বিশ্বনেতাদের সঙ্গে করমর্দনের সময় ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে অবজ্ঞা করতে দেখা গেছে ফ্রান্সের প্রেসিডেন্ট ইমানুয়েল ম্যাক্রোকে। রাজধানী প্যারিসে অনুষ্ঠিত বৈশ্বিক কৃত্রিম বুদ্ধিমত্তা এআই শীর্ষ সম্মেলনে এই দৃশ্য দেখা যায়। মঙ্গলবার এক প্রতিবেদনে এই তথ্য জানিয়েছে বার্তা সংস্থা আনাদুলু। প্যারিসে এআই শীর্ষ সম্মেলনে ফরাসি প্রেসিডেন্ট ইমানুয়েল ম্যাক্রোকে ভারতীয় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর হ্যান্ডশেক প্রচেষ্টাকে উপেক্ষা করতে দেখা গেছে। সম্মেলনের ফুটেজে এই দৃশ্য উঠে এসেছে। ভিডিও ফুটেজে দেখা গেছে মোদি করমর্দনের জন্য ম্যাক্রোর দিকে হাত বাড়াচ্ছেন। তবে ম্যাক্রো সেখানে উপস্থিত অন্যান্য অংশগ্রহণকারীদের সাথে করমর্দন করলেও মোদির দিকে হাত বাড়াননি। প্রেসিডেন্ট ম্যাক্রোকে অন্যান্য নেতাদের মধ্যে ইউরোপীয় কমিশনের প্রেসিডেন্ট উর্সুলা ভন ডার লেয়েনের সাথে আনন্দ ও শুভেচ্ছা বিনিময় করতে দেখা গেছে। মোদির হাত বাড়ানোর পরও তার সঙ্গে করমর্দন না করার এই ঘটনাটি সোশ্যাল মিডিয়ায় প্রতিক্রিয়া সৃষ্টি করেছে। কেউ কেউ এটিকে কূটনৈতিক অসম্মান হিসেবেও ব্যাখ্যা করেছেন, আবার অন্যরা মনে করছেন এটি অনিচ্ছাকৃতও হতে পারে। ফরাসি বা ভারত সরকার এ বিষয়টি নিয়ে কোনো মন্তব্য করেনি। ফ্রান্সের রাজধানী প্যারিসে দুই দিনে এই কৃত্রিম বুদ্ধিমত্তা আন্তর্জাতিক সম্মেলনে প্রায় একশোটি দেশের রাষ্ট্রপ্রধান, শীর্ষ সরকারি কর্মকর্তা, বিভিন্ন প্রতিষ্ঠানের প্রধান নির্বাহী এবং বিজ্ঞানীরা অংশগ্রহণ করেন। কামরুল সিফাতুল্লাহ, Chattogram Post.